আপনি কি জানেন অতিরিক্ত সিঙ্গারা খেলে কোন রোগ হয়? আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে পেটের সব রোগ দূর হয়? আপনি কি জানেন অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। কোন খাবার খেলে রক্তের মধ্যে থাকা চর্বি বেরিয়ে যায়? রসুন, ঘি, মাছ না তেঁতুল? সঠিক উত্তর হলো রসুন। ভাত খাওয়ার পর স্নান করলে শরীরে কী সমস্যা হয়? হজম শক্তি কমে, ত্বকের সমস্যা হয়, হার্টের সমস্যা হয় না হজম শক্তি বৃদ্ধি পায়? সঠিক উত্তর হলো হজম শক্তি কমে। অতিরিক্ত সিঙ্গারা খেলে শরীরে কোন রোগ হয়? ডায়াবেটিস, হৃদরোগ, গ্যাস্ট্রিক, সবগুলোই। আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সঠিক উত্তর হলো সবগুলোই। অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ হতে পারে? থাইরয়েড, ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, সবগুলোই। সঠিক উত্তর হলো সবগুলোই।